আগামী শনিবার চব্বিশে ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন আপনার বাড়ির সদর দরজায় বেঁধে দিন এই একটি জিনিস। আপনার ঘর থেকে আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা এবং বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে পরিবারের আয় উন্নতি বৃদ্ধি পাবে, প্রচুর অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ পূর্ণিমা। এটি ফাল্গুন মাসে পড়লেও এটি হচ্ছে মাঘী পূর্ণিমা। যে কোনো গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর আরাধনা করবার জন্য এই তিথিটি অত্যন্ত ভালো এবং ফলপ্রদায়ী। এই দিন মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো বাড়িতে করলে সেই বাড়িতে সর্বদা লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ বজায় থাকে। পরিবারের কেউ কোনো ক্ষতি করতে পারে না, পরিবার থেকে সমস্ত রকম আপদ বিপদ দূর হয়। তার সাথে সাথে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ ধন্য এই জিনিসটি যদি আপনারা আপনাদের বাড়ির সদর দরজায় বা মেন ডোরে লাগিয়ে দিতে পারেন, তাহলে আপনার পরিবারের কোনো রকম খারাপ জিনিস প্রবেশও করতে পারবে না, সদা সর্বদা পরিবারের মঙ্গল হবে। কি সেই বিশেষ জিনিসটি আপনারা বাঁধবেন এবং কখন বাঁধবেন, কিভাবে বাঁধবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওটিতে আমি বলে দেবো। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি কিন্তু সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমার কিছু বন্ধুরা অনুরোধ করেছিলেন যে পূর্ণিমা কটা থেকে পড়ছে সেটি বলে দিতে। বন্ধুরা, পূর্ণিমা পড়েছে আগামী শুক্রবার তেইশে ফেব্রুয়ারি দুপুর তিনটে বেজে তিরিশ মিনিট থেকে এবং পূর্ণিমা থাকবে আগামী শনিবার অর্থাৎ চব্বিশে ফেব্রুয়ারি বিকাল পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দেব যে বাড়ির সদর দরজায় কোন বিশেষ জিনিসটি আপনাদের এই মাঘী পূর্ণিমা তিথিতে বাঁধতে হবে, সেই বিশেষ জিনিসটি কিভাবে বাঁধবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন। যে জিনিসটি বাড়ির মুখ্য দরজায় বাঁধতে হবে আগামী শনিবার সেটি হচ্ছে হলুদ কড়ি। বন্ধুরা, এই হলুদ কড়িগুলো সাইজে একটু বড় হয় সাধারণ কড়ির থেকে এবং হলুদ রঙের হয়ে থাকে। এই কড়ি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, নারায়ণ ভগবানের অত্যন্ত প্রিয় এবং এই লক্ষ্মী কড়ি সর্বদা অর্থকে আকৃষ্ট করে, অর্থকে টেনে নিয়ে আসে এবং পরিবারকে বিপদমুক্ত রাখে। এই হলুদ কড়ি দিয়ে প্রচুর উপায় করা যায় ঘরের নানা প্রকার কলহ, অশান্তি, বিবাদ, মনোমালিন্য কাটানোর জন্য অর্থপ্রাপ্তির জন্য নানা প্রকার উপায় করা যায়, ঘরের বাস্তু দোষ কাটানোর জন্য উপায় করা যায়। আজকের ভিডিওটিতে মোক্ষম একটি উপায় বলে দেবো যেটি আপনারা করবেন মাঘী পূর্ণিমা তিথিতে এবং কাজটি আপনাদের করতে হবে সূর্যাস্তের আগে। প্রথমেই বলে রাখি বন্ধুরা, আপনারা এই কড়ি জোগাড় করবেন কোথার থেকে? এই কড়ি আপনারা যে কোনো ভালো দর্শকর্মার দোকানে পেয়ে যাবেন এই হলুদ কড়ি। যদি না পান তারও উপায় আছে, সেটিও আমি আপনাদের বলে দেবো, কিন্তু যদি পান তাহলে তো অত্যন্ত ভালো। জিনিসটি আপনারা জোগাড় করবেন শুক্রবার, অর্থাৎ পূর্ণিমার আগের দিন। শুক্রবার কিন্তু দুপুরবেলা থেকে পূর্ণিমা পড়ে যাচ্ছে, যদিও উদয়াতিথিকে মান্যতা দেওয়ার জন্য সর্বদা আমরা উদয়াতিথিকে মান্যতা দিই, তাই জন্য শনিবার দিনই আমরা মাঘী পূর্ণিমা পালন করব, ওই দিনই পূজা অর্চনা হবে এবং যারা পূর্ণিমার ব্রত উপবাস করেন তারাও শনিবার দিনই পালন করবেন। কিন্তু শুক্রবারের যে রাতটা সেটা কিন্তু পূর্ণিমার রাত, কারণ পূর্ণিমা পড়ে যাচ্ছে দুপুরবেলা। আপনারা শুক্রবার দিন সকালবেলা ভালো দর্শকর্মার দোকান থেকে এই হলুদ কড়ি জোগাড় করে নেবেন। তারপর পুজোর জায়গার থেকে একটি যদি পাথরের বাটি আপনাদের থাকে তাহলে অত্যন্ত ভালো। সেই পাথরের বাটিটির মধ্যে কাঁচা দুধ দিয়ে পূর্ণ করবেন এবং তার মধ্যে সেই বাজার থেকে কিনে আনা হলুদ কড়িগুলো আপনারা সারা রাত পূর্ণিমার আলোতে ফেলে রাখবেন। পাথরের বাটিতে কাঁচা দুধ দিয়ে সেই দুধের মধ্যে আপনারা সেই হলুদ কড়িগুলো রেখে দেবেন। যদি হলুদ কড়ি না পান তাহলে আপনারা বাজার থেকে সাধারণ যে সাদা কড়ি পাওয়া যায় সেটি নিয়ে আসতে পারেন এবং সেই পাথরের বাটিতে কাঁচা দুধের মধ্যে সেই সাদা কড়িগুলো আপনারা রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন যাতে চাঁদের জ্যোৎস্নার আলো সেই বাটিটার ওপর পড়ে, এরকম জায়গায় আপনাকে রাখতে হবে, চাঁদের আলো যেন অবশ্যই পায়। যদি সাদা কড়ি আপনারা পান তাহলে কাঁচা দুধের মধ্যে আপনারা সামান্য হলুদ গুঁড়ো মেশাতে ভুলবেন না। দেখবেন যখন কাঁচা হলুদ আপনারা মেশাবেন বা হলুদ গুঁড়ো যখন দুধের মধ্যে মেশাবেন, সারা রাত্রি সে যে দুধের মধ্যে কড়িগুলো থাকবে সেগুলি সামান্য হলুদ রং কিন্তু হয়ে যাবে। পরের দিন সকালবেলা সেই দুধটা আপনারা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবেন, যদি বাড়িতে মনসা গাছ থাকে সেখানে দিতে পারেন বা যে কোনো গাছের গোড়ায় আপনারা দিয়ে দেবেন এবং কড়িগুলো দুধ থেকে তুলে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন, গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। ব্যাস এইটুকু আপনারা করে নেবেন। এবং মাঘী পূর্ণিমা যেহেতু অত্যন্ত ভালো দিন, তাই সেই দিন কিন্তু খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন, বেলা পর্যন্ত ঘুমোবেন না। দেখুন, যদি আপনি চান আপনার পরিবারের মঙ্গল হোক, পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পাক, তাহলে নিজের মধ্যে কিছু স্বভাব পরিবর্তন করতেই হবে। সকালে ঘুম থেকে ওঠা একটা ভালো অভ্যাস, এই অভ্যাসকে জীবনে নিয়ে আসুন। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ হবে আপনার আপনার ঘর দোয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। আগেকার দিনে অবশ্যই বাড়ির যারা মহিলারা ছিলেন তারা এই কাজটি করতেন তৎপরতার সাথে, কিন্তু এখন মানুষ আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে ঘর সকাল সকাল ঝাঁট দেওয়া মোছা প্রায় ভুলেই গেছেন। উঠোনে জল দেওয়া, চৌকাঠ ধোয়ানো ইত্যাদিগুলি কেউ আর করেন না। কিন্তু এর ফলেই পরিবারে আজকাল দেখবেন প্রত্যেক বাড়িতে বাড়িতে অশান্তি, পরিবারের সমস্ত সদস্যের মধ্যে মনোমালিন্য।
বিশেষ করে বাড়ির বাচ্চারা কোনো কথা শোনে না বড়দের, আর স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল নেই, অর্থপ্রাপ্তি হচ্ছে না, আর রোগের জন্য প্রচুর অর্থ বেরিয়ে যাচ্ছে। এই সমস্ত কিছুর পেছনে কিন্তু থাকে কিছু বাস্তু দোষ। সেই দোষগুলো আমরা নিজেরাই ঠিক করতে পারি কিছু অভ্যাসের মাধ্যমে। সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ করা এরকমই একটি ভালো অভ্যেস। যদি আপনার উঠোন থাকে, উঠোনে গোবরের ছড়া দিতে পারেন। বাড়ির মুখ্য দরজা অবশ্যই ধুইয়ে দেবেন এবং সদা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সকালে উঠে বাড়ির দরজা জানলা সমস্ত কিছু খুলে দেবেন যাতে সূর্যের আলো আমাদের ঘরে প্রবেশ করে। এবং বাড়ির মুখ্য দরজা এমন সময় জল দেবেন যাতে সূর্যের আলো চৌকাঠে পড়ে বা বাড়ির কোনো দেওয়ালে পড়ে, এরকম সময় আপনারা বাড়ির মুখ্য দরজায় জল দেবেন। এই কাজগুলো আপনাকে করতেই হবে যদি আপনি আপনার পরিবারের মঙ্গল চান। সকালবেলা বাসি কাজ সেরে স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মাথায় বস্ত্রে গঙ্গা জলে ছিটা দেবেন। ঘরের সর্বত্র গঙ্গার জলে ছিটা দেবেন। বাড়ির মুখ্য দরজাতেও গঙ্গার জলে ছিটা দেবেন। অনেকেই পূর্ণিমা তিথিতে পবিত্র নদীতে স্নান করেন বা গঙ্গা নদীতে স্নান করেন। যদি আপনার সেরকম সুযোগ থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান করতে পারেন। যদি সেই সুযোগ না থাকে তাহলে অবশ্যই স্নানের পর গায়ে মাথায় গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন এবং ঘরের সর্বত্র গঙ্গা জলে ছিটা দেবেন। এতে কি হবে, যা কিছু খারাপ আছে সমস্ত কিছু কিন্তু ভালো হয়ে যাবে। গঙ্গার জল কিন্তু অত্যন্ত পবিত্র জিনিস, সমস্ত কিছুকে শুদ্ধ করে। আপনি যদি প্রতিদিন এটি করেন তাহলেও আপনি সুফল পাবেন। আপনার পরিবার থেকে সমস্ত রকম নেগেটিভিটি সমস্ত কিছু দূর হবে। এবার আমি আপনাদের বলে দেব যে কড়িগুলো দরজায় বাঁধার আগে আপনাদের কি করতে হবে। মাঘী পূর্ণিমা তিথিতে অবশ্যই বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করবেন। নতুন জলচৌকি বিছিয়ে বা নতুন আসন পেতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানকে বসাবেন এবং সাধ্যমতো ফল, মিষ্টি, নৈবেদ্য সাজিয়ে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে আপনি মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করতে কিন্তু ভুলবেন না। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পুজো করলে সদা সর্বদা আপনার বাড়িতে মা লক্ষ্মী নারায়ণ ভগবানের আশীর্বাদ বজায় থাকে। মা লক্ষ্মীর কাছে আপনারা এই হলুদ কড়িগুলো নিবেদন করবেন। মা লক্ষ্মীর চরণের কাছে একটি ঠাকুরের বাসন থেকে একটি পাত্র নিয়ে নেবেন বা আপনারা একটি নিখুঁত পানের ওপরও সেই জিনিসটি রাখতে পারেন। সেই প্রত্যেক কটি হলুদ কড়ির মধ্যে মা লক্ষ্মীর সিঁদুরের স্থান থেকে একটু করে সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন প্রত্যেক কটি হলুদ কড়ির মধ্যে। আর নিতে হবে কিন্তু বিজোড় সংখ্যক। আমি হয়তো আগে বলিনি, আপনাকে পাঁচটা, সাতটা বা তিনটে লক্ষ্মী কড়ি নিতে হবে বিজোড় সংখ্যক, এবং প্রত্যেক কটি লক্ষ্মী কড়ির মধ্যে আপনারা সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন এবং মা লক্ষ্মীর চরণের কাছে সেই কড়িগুলো নিবেদন করবেন। আপনার সমস্ত ভক্তি ভাব দিয়ে মা লক্ষ্মীর আরাধনা করবেন এবং আপনার যা মনস্কামনা আছে সেটি মা লক্ষ্মীর কাছে অবশ্যই জানাবেন।
মা লক্ষ্মীকে সেদিন হলুদ ফুল নিবেদন করবেন। যদি একটি পদ্ম ফুল নিবেদন করতে পারেন তাহলে অত্যন্ত ভালো, এবং হলুদ ফুলের মালা পরিয়ে দেবেন। হলুদ রঙের বস্ত্র আপনারা নিবেদন করতে পারেন যে কোনো লক্ষ্মীনারায়ণ মন্দিরে, তাহলেও কিন্তু অত্যন্ত ভালো ফল পাওয়া যায় হলুদ রঙের বস্ত্র যদি মন্দিরে গিয়ে নিবেদন করতে পারেন। এবং এই কড়িগুলো আপনারা মা লক্ষ্মীর চরণের কাছে রাখতে দেবেন। পুজোর পরে যখন আপনি ঠাকুর ঘর ছেড়ে দেবেন, কিছুক্ষণ সময় পর্যন্ত মা লক্ষ্মীর চরণের কাছে সেই হলুদ কড়িগুলো রাখতে দেবেন। আমরা প্রত্যেকেই জানি যে পুজো করার পর ঠাকুর ঘর কিছুক্ষণের জন্য ছেড়ে দিতে হয়। কিছুক্ষণ পরে গিয়ে আপনি যা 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 ভোগ সাজিয়েছেন সমস্ত কিছু তুলে নেবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। ঠিক সেই সময় মা লক্ষ্মীর চরণের কাছ থেকে সেই হলুদ কড়িগুলো আপনি নেবেন, আপনার নিজের মাথায় ঠেকাবেন। মাকে আপনার সমস্ত মনস্কামনা জানাবেন যে আপনি চান যে আপনার বাড়ির আর্থিক উন্নতি হোক, পরিবারে অর্থ উপার্জনের রাস্তা আরও বাড়ুক, অর্থ অপব্যয় হওয়া বন্ধ হোক, এই সমস্ত কিছু আপনার যা যা মনস্কামনা আছে সেগুলি সমস্ত কিছু জানাবেন। তারপর সেই কড়িগুলি নেবেন এবং নিয়ে একটি নতুন লাল শালু কাপড়ে ভালো করে গিট্টি দিয়ে বেঁধে নিয়ে আসবেন আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজার কাছে। বাড়ির সদর দরজার ডান দিকে একটু ওপরের দিকে করে সেই লাল রঙের শালু কাপড়ের যে পটলিটি আপনি বানিয়েছেন সেটি বেঁধে দেবেন। এমনভাবে বাঁধবেন যাতে হঠাৎ করে লোকের চোখের দৃষ্টি না পড়ে, কিন্তু কেউ যদি আপনার বাড়ির দরজার দিকে তাকিয়ে থাকে তাহলে তো সে দেখতেই পাবে, কিন্তু এমনভাবে বাঁধবেন যাতে হঠাৎ করে দেখলে চোখে না পড়ে। এবার আমি বলে দিচ্ছি, আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর যে সিঁদুর আছে, তেল সিঁদুর গোলা যদি থাকে, সেখান থেকে তেল সিঁদুর নিয়ে আপনি আপনার বাড়ির যে মুখ্য দরজা তার মধ্যে ওম বা স্বস্তিক যে কোনো একটি চিহ্ন বানিয়ে দেবেন। এটি আপনারা প্রত্যেক পূর্ণিমা তিথিতে করবেন। বাড়ির মুখ্য দরজা তার আগে ভালো করে ধুয়ে মুছে নেবেন, পরিষ্কার মুখ্য দরজার মধ্যে মা লক্ষ্মীর সিঁদুর থেকে একটি ওম বা স্বস্তিক চিহ্ন বানিয়ে নেবেন এবং বাড়ির মুখ দরজা থেকে ঠাকুরের সিংহাসন পর্যন্ত বা ঠাকুর ঘর পর্যন্ত যদি মা লক্ষ্মীর চরণের আলপনা সেদিন পূর্ণিমা তিথিতে আপনারা দিতে পারেন তাহলেও কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এর ফলেও কিন্তু মা লক্ষ্মী ঘরে প্রবেশ করে, ঘরে অধিষ্ঠান করে। তাহলে এই কিছু কিছু কাজ আপনারা অবশ্যই করবেন। এর ফলে দেখবেন পরিবার থেকে আপদ বিপদ, রোগ জ্বালা যন্ত্রণা দূর হচ্ছে, রোগের জন্য যে প্রচুর অর্থ ব্যয় হয় সেটি বন্ধ হচ্ছে এবং ঘরের কেউ কোনো খারাপ করতে পারবে না। এই যে হলুদ কড়ি, এটি একটি এত ভালো জিনিস যে কোনো নজর দোষ থেকে আপনাকে বাঁচাবে। হয় না যে আপনার জীবনে কিছু ভালো হচ্ছে, লোকে তার জন্য আপনার ওপর লোভ দিচ্ছে, আপনার ওপর নজর লাগাচ্ছে, সেটির থেকে আপনাকে বাঁচায় এই হলুদ কড়ি। হলুদ কড়ি অত্যন্ত ভালো একটি জিনিস। তারপর হচ্ছে অর্থকে আকৃষ্ট করে, মানিকে অ্যাট্রাক্ট করে। তাই হলুদ কড়ি যদি আপনি আপনার বাড়ির সদর দরজায় রাখেন তাহলে সর্বদা পরিবারের আয় উন্নতি বৃদ্ধি পাবে। যদি চাকরি থাকে পদোন্নতি হবে, যদি ব্যবসা থাকে তাহলে ব্যবসায় আপনি প্রচুর লাভের মুখ দেখবেন বা যে কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। দেখুন, অর্থ প্রাপ্তি হওয়ার জন্য আগে যোগ তৈরি হওয়ার দরকার, তাহলে সেটা তৈরি হবে। এবং তার সাথে সাথে আমি যেটা বলবো যে বাড়ির দরজা থেকে কখনো খালি হাতে আপনি কাউকে পাঠাবেন না। আপনার বাড়ির দরজা যদি কেউ আসে আপনার সাহায্য প্রার্থনা করে, আপনি আপনার সাধ্য মতো তাকে সাহায্য করুন এবং বাড়ির দরজা সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই কয়েকটি জিনিস আপনারা মেনে চলুন, দেখবেন আপনার পরিবারে আপনি দেখুন এটি করে এক মাসের মধ্যে আপনি একটি ভালো সুখবর পাবেন, আয় উন্নতি বৃদ্ধি পাবে, রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ যে বাড়িতে থাকে তার উপর সমস্ত দেবদেবীর কৃপা দৃষ্টি বজায় থাকে। তাই এই জিনিসগুলো একটু মেনে চলুন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকে জানাচ্ছি মাঘী পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা।